আসসালামু আলাইকুম বন্ধুরা, পাশে দেখতে পাচ্ছেন প্রাণপ্রিয় বড় ভাই মিলন ভাই। আপনারা জানেন যে মিলন ভাইয়ের আইডিতে এবং মিলন ভাইয়ের ওয়াইফের আইডিতে মনিটাইজেশনের কাজ করে দিয়ে মনিটাইজেশন আসছিল। তো মিলন ভাইয়ের ওয়াইফের আইডিতে কিন্তু ইস্যু খাইছে। এখন দেখতে পাচ্ছেন এই যে ইস্যু চলে আসছে একটা সাম ইস্যু, যার কারণে কিন্তু মিলন ভাই আসছে ইস্যুটা রিমুভ করার জন্য। তো ওনার আবেদনগুলো করে দিলাম, ইস্যু রিমুভের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু করে দেওয়ার চেষ্টা করলাম ঠিকভাবে। এই যে দেখুন ইস্যুটা কিন্তু আসছে ওনার ওয়াইফের যে আইডিটা, তাই না, আইডিটার মধ্যে কিন্তু ইস্যু চলে আসছে।
জি,
তো একটা ভুলের কারণে কিন্তু ইস্যুটা দিছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফুল, এই ফুলটা পাঠাইছিল, একজন স্টার দিছে, তো রিপ্লাই করছে এই ফুলটা, এটা কিন্তু স্প্যামিং ধরছে। তো বন্ধুরা ওনার কাজগুলো করে দিলাম, আশা করি ইস্যুটা 20 থেকে 25 দিনের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে। তো মিলন ভাই কেমন লাগলো?
ভালো লাগলো। আর আমরা ফেসবুকে অনেক সময় যে এই যে কমেন্ট করি, এই কমেন্টের মাধ্যমে স্টিকার মারি, আসলেই এটা স্টিকার মারাটা ঠিক না, এটাও এক ধরনের স্টিকার। এই স্টিকার মারার কারণে এই সাম ইস্যুটা আমি আর কি পাইছি।
তো সবাই সচেতন হয়ে ফেসবুকের মধ্যে কাজ করবেন, আর যদি কারো ইস্যু থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিমুভ করে দিব। এছাড়াও যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না, কাজ করতেছেন বহুদিন হয়ে গেল, মানে মনিটাইজেশন পাচ্ছেন না, অথবা ভিউজ আসতেছে না, অথবা কোনো ইস্যু আছে, অথবা ব্যাংক সেটআপ দিতে হবে, অথবা এই ইউটিউব বা ফেসবুকের যে কোনো কাজের সমস্যা পড়লে আমার সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেই কাজগুলো করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।